মা আসছে তাই সেজে উঠেছে গোটা কলকাতা, আর আমরা চলে এসেছি নপাড়া দাদাভাই সংঘে। কেমনভাবে চলছে তাদের পুজো প্রস্তুতি সেটাই দেখব।
এবছর যে বিষয়টা নিয়ে এখানে কাজ হচ্ছে টান, বন্ডিং, আমাদের যে সম্পর্কগুলোর মধ্যে আমরা বড় হই, যাদেরকে যেই সম্পর্কগুলো আমাদেরকে ঘিরে রাখে, আমাদের প্রিন্সিপালস বলুন, জীবনের শিক্ষা দীক্ষা যা কিছু যারা আমাদের দেয়, আমাদের মা বাবা, ঠাকুমা, দিদিমা, আমাদের ভাই বোন, বন্ধু। অনেক সময় এখনকার দিনে মেয়েরা অনেক বড় হয়ে বিয়ে হয়, তবে কিছু বছর আগে চলে গেলে একটা বাচ্চা মেয়ে খুব অল্প বয়সে তার মানে শ্বশুরবাড়িতে চলে যায়, সেখানেও তার বড় হয়ে ওঠা ওঠে, সেখান থেকে সে অনেক কিছু শেখে, স্বামী তার কাছে অভিভাবকের মতন হয়। তো এই যে সম্পর্কগুলো আমাদেরকে ঘিরে রেখেছে, এই সম্পর্কগুলোকে যে কোয়ালিটি টাইমটা আমাদের দেওয়া উচিত সেই সময়গুলো দিতে পারি না। এই কোয়ালিটি টাইমটা যেন আমরা দিই, এই মণ্ডপে এসে যেন মানুষ অন্তত একটুখানি ফিল করতে পারে। নপাড়া দাদাভাই সংঘ প্রতি বছর তার দর্শককে কিছু না কিছু মেসেজ কনভে করে। প্রত্যেকটা বছর আমরা সামাজিক বার্তা দিয়ে থাকি যে আমরা আমাদের সম্পর্কগুলোকে একটু সময় দিই, তাদের প্রতি একটু দায়িত্বশীল হই, একটু অনুভূতিশীল হই। এইটাই কাজ, এই বিষয়টা নিয়েই কাজ। যার জন্য এখানে আপনি দেখতে পারবেন প্রত্যেকটা স্ট্রাকচার ইন্টারলিঙ্ক, সেটা সুতো হোক, সেটা লোহা হোক, সেটা লোহা স্ট্রিং হোক, সেটা পেন্টিং হোক, প্রত্যেকটা জিনিসের মধ্যে আমরা বন্ডিংটাকে ধরেছি। এই বন্ডিংটা যেন আমাদের মধ্যে থাকে, এই উদ্দেশ্যেই কাজটা করা।